জোয়ার আসতেছে ব্রো। সবার নতুন একটি ফ্রেশ ভিডিও নিয়ে হাজির হলাম। গাইস, এমন একটা প্লেসে আছি, এমন ক্রাউড, কতটুকু শুনতে পাচ্ছেন জানি না, তবে আমি কিন্তু অবস্থান করতেছি এখন ডলফিন মোড়ে। আর এখানে কিন্তু যত গাড়িতে আপনি ঢাকা বা যেখান থেকে আসেন এখানে কিন্তু নামায় দিবে। আর এখান থেকে আমরা আমাদের আজকের জার্নিটা শুরু করতেছি। আমরা আজকে বেসিক্যালি ইনানি অথবা এর আশপাশে যেগুলো প্লেস আছে যেমন হিমছড়ি, এগুলোর দিকে কভার করার চেষ্টা করবো। তো চলেন সাথে। তো ফাইনালি গাইজ আমরা একটা এটা রিক্সা ভাড়া করছি, আর রিক্সা একদম ডলফিন মোড় থেকে আমরা যাচ্ছি হলো, এটা কোথায় যাচ্ছি, হিমছড়ি না, হিমছড়িতে যাচ্ছি। আর হিমছড়ি পর্যন্ত আমাদের ভাড়া লাগতেছে 180 টাকা, মানে পার পার্সন খালি 60 টাকা করে লাগতেছে। এবং সাথে বাসি যে নীরব, এদের মনে এখনো মনে হচ্ছে সেরকম ফুর্তি নাই, সমস্যা নাই, সামনে যাইতে যাইতে ফুর্তি চলে আসবে।
হ্যাঁ হ্যালো গাইস,
চলেন।
নীরব না নীরব না মোটা।
চাইলে কিন্তু আপনারা এখান থেকে মোটরসাইকেল বা স্কুটার ভাড়া নিয়েও যেতে পারেন।
একটা একটা হইলেই হয় ধরেন, আর তেল খরচ আমাদের, আর গাড়ির কোনো ক্ষয়ক্ষতি হলে সেটা জরিমানা। এই যে এই পয়েন্ট এসে দেখতেছি এখানে প্যারাসিলিং করতেছে, আর এই যে এখানে কাউন্টার আছে, আর ওই যে ওখানে দেখা যাচ্ছে আরো আছে নাকি শুনলাম। আমরা এখন যে রোড দিয়ে যাচ্ছি রাস্তার এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র, দেখবেন কেমন লাগে। এই যে পাহাড়, এই যে সমুদ্র। তো গাইজ আমরা 20 মিনিট মতো জার্নি করলাম, না আধা ঘন্টার মতোই হবে, দেরি দেরি করে আসতেছি। এখানে আমরা যে হিমছড়িতে পৌঁছাইছি, এই যে এই পাহাড় হলো হিমছড়ি, আর এই যে আমাদের আর কি।
এখন আমরা কই আছি? এখন আমরা আছি হচ্ছে
এই যে হিমছড়ি যে প্লেসটা আছে, সে প্লেসে যাইতে হলে এখন আশপাশ দিয়ে এত পরিমাণে দোকানপাট হয়ে গেছে বলার মতো না, এত ভিড়, বাপ রে বাপ। চাচি একদম ফলের সম্ভার নিয়ে বসে আছে, শসা, আনারকলি, তারপরে বড়ই, পেঁপে। তো ফাইনালি গাইজ আমরা চলে আসছি একদম সমুদ্রের কাছে। I mean ঢেউ এসে পায়ে লাগতেছে, এত বেশি জোশ লাগতেছে, দেখবেন আপনারা, দেখেন এই যে ঢেউ।
এখন আমরা সমুদ্র বিলাস করবো, তো চলো যাওয়া যাক,
চলো
চলো।
সেরা সেরা ম্যান, সেরা সেরা বাসিদ, সেরা ম্যান। ঢেউ আসতেছে, ঢেউ ঢেউ। ওই যে আমাদের বউ বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে, বউ বাচ্চা নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
দুই বাচ্চার বাপ। বউটাক ধরা ধরো, বউটাক ধরা ধরো, ধরা ধরো। ভাইয়া খুব চিল হচ্ছে, ভাইয়া খুব চিল হচ্ছে। বউ বাচ্চা কোথায় গেল?
जब लाइफ हो आउट ऑफ कंट्रोल, होटो को करके गोल,
All is well.
मुर्गी ना जाने अंडे का क्या लाइफ मिलेगी और तुम्हें पे भाई होगा।
क्या होगा?
अरे कोई ना जाने अपना फ्यूचर क्या होगा, क्या होगा। ओ घुमा सिटी बजा के बोल भैया,
जाके बोल भैया all is well.
All is well. জোয়ার আসতেছে ব্রো। স্যার গাইস গাইস আপনারা দেখতে পাচ্ছেন জলপাঠা,
জল পাটা।
জলপাঠা দেখুন গাইস।
আমার লেখার তো দেশ মারা গেল একদম পুরা।
না না, ছবি তোলো একটা, দুজনের ছবি তোলো ভাই, একটু দূর থেকে তোলো ভালো।
চলো ভাই, চলো ভাই, ভাই চলো।
জলপাঠা, Look at the হস্তি ম্যান। কক্সবাজার এসে যদি কেউ জলপাঠা দেখতে চান তাহলে এখানে যোগাযোগ করুন।
যোগাযোগ করেন জল। এটা কি ছিল ভাই? ম্যান সেরা, ম্যান সেরা।
ভাই একটা ছবি তোলো তো দূর থেকে। এই রিয়াদ, একটা ছবি তুলে দাও তো।